এক দেশ এক ভোট নীতি কার্যকর করার বিষয়ে জনমত সংগ্রহের জন্য একটি ওয়েবসাইট আনছে সংশ্লিষ্ট যৌথ সংসদীয় কমিটি বা জেপিসি। জেপিসি চেয়ারম্যান তথা বিজেপি সাংসদ পি পি চৌধুরী একথা জানিয়েছেন। তিনি বলেন, আমরা এই বিষয়টিতে পূর্ণ স্বচ্ছতার সঙ্গে এগোতে চাই, তাই এই পদক্ষেপ করা হচ্ছে। বিরোধীদের আপত্তির মাঝে গত সতেরোই ডিসেম্বর লোকসভায় এক দেশ এক ভোট সংক্রান্ত বিল পেশ করেছিল কেন্দ্র। কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল এই সংক্রান্ত একশো উনত্রিশতম সংবিধান সংশোধনী বিল এবং কেন্দ্রশাসিত অঞ্চল সংশোধনী বিল সংসদের নিম্নকক্ষে পেশ করেন। এরপরে কংগ্রেস, তৃণমূল, সমাজবাদী পার্টি সহ বিভিন্ন বিরোধী দল জোড়া বিল নিয়ে ডিভিশনের দাবি তোলে। এক্ষেত্রে সংসদীয় বিধি মেনে কোনো বিল নিয়ে বিতর্কের আগে ভোটাভুটি করতে হয়, কারণ একশো উনত্রিশতম সংবিধান সংশোধনী বিলে তিরাশি, একশো বাহাত্তর এবং তিনশো সাতাশ নম্বর অনুচ্ছেদ সংশোধনীর প্রস্তাব রয়েছে। সেদিনের ভোটাভুটিতে বিলের পক্ষে ভোট দেন সরকার পক্ষের দুশো উনসত্তর জন সাংসদ, বিপক্ষে একশো আটানব্বই জন। এক দেশ এক ভোট বিল পেশের জন্য প্রথমে ইলেকট্রনিক ভোটিং সিস্টেম এবং তারপরে ব্যালটের মাধ্যমে ভোটাভুটি হয়। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক দেশ এক ভোট বিলের খসড়া নিয়ে সংসদের যৌথ কমিটিতে আলোচনা চান। এরপরে আঠেরোই ডিসেম্বর এক দেশ এক ভোট বিলের খসড়ার পরিমার্জনের উদ্দেশ্যে গঠিত হয় যৌথ সংসদীয় কমিটি। সংবিধান সংশোধনী বিল পাশের জন্য লোকসভা এবং রাজ্যসভায় দুই তৃতীয়াংশ সংসদের সমর্থন প্রয়োজন, অর্থাৎ লোকসভায় তিনশো সাত এবং রাজ্যসভায় একশো আটান্ন, যা এই মুহূর্তে নরেন্দ্র মোদী সরকারের কাছে নেই। ফলে বিষয়টি নিয়ে কেন্দ্র ধীরে চলো নীতি নিতে চাইছে বলে মনে করছেন অনেকে।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।
Bureau report, J M twenty four news.